স্বর্গের দেবশিল্পী, যিনি দেবতার জন্য দিব্য বিমান, দিব্য অস্ত্র থেকে শুরু করে দেবপুরী অবধি গড়েছিলেন, জানেন কি একদিন সেই মহাশিল্পী বানর হয়ে জন্ম নিলেন পৃথিবীতে? দেবশিল্পী বিশ্বকর্মার পিতা প্রভাস হলেন অষ্টবসুর একজন, আর বিশ্বকর্মার মাতা যোগসিদ্ধা হলেন দেবগুরু বৃহস্পতির ভগিনী। বিশ্বকর্মা দেবশিল্পী, ব্রহ্মার নাভি থেকে তার জন্ম। কিন্তু বিশ্বকর্মার মেয়ে চিত্রাঙ্গদার প্রেম কাহিনী থেকে জন্ম নিল এক অদ্ভুত অভিশাপের গল্প। বিশ্বকর্মা ও ঘৃতাচীর মেয়ে চিত্রাঙ্গদা পৃথিবীর সূর্যবংশের রাজা সুরথকে ভালোবাসত। সে কথা জানতে পেরে প্রচণ্ড রেগে গেলেন বিশ্বকর্মা। কড়া শাসন করলেন মেয়েকে, কারণ তাঁরা হলেন দেবলোকের বাসিন্দা। মর্তবাসীর সঙ্গে বিবাহের সম্পর্ক অসম্ভব। কিন্তু চিত্রাঙ্গদা পিতার আদেশ অমান্য করলেন, স্বর্গ ছেড়ে বিয়ে করলেন রাজা সুরথকে। দেবলোকের কন্যা প্রেমের জন্য হলেন মর্তবাসী। এই ঘটনায় অত্যন্ত রেগে গেলেন বিশ্বকর্মা। হিতাহিত জ্ঞান হারিয়ে ফেললেন। তিনি মেয়ের কাছে এলেন। বাবাকে দেখে মেয়ে বেজায় খুশি। ভাবলেন পিতা বিশ্বকর্মা বোধহয় তাদেরকে আশীর্বাদ করতে এসেছেন। কিন্তু বিশ্বকর্মার আগমনের ফল হল বিপরীত। আশীর্বাদের পরিবর্তে ক্ষিপ্ত পিতা কন্যাকে দিলেন ভয়ঙ্কর বিবাহ অভিশাপ। সনাতন ধর্মে বিবাহকে খুব পবিত্র হিসেবে মানা হয়। সেখানে বিবাহ বিচ্ছেদের কোনো স্থান নেই। তাই বিশ্বকর্মার এহেন আচরণের দৃশ্য দেখে মহর্ষি ঋতধ্বজ ভাবলেন, দেবতা হয়ে বিশ্বকর্মার একই পশুর মতো বুদ্ধি হল। কন্যার সাথে পশুর মতো আচরণের জন্য ঋতধ্বজ মুনি তাই বিশ্বকর্মাকে বানর হয়ে জন্মাবার অভিশাপ দিলেন। মহর্ষি ঋতধ্বজের অভিশাপ বৃথা গেল না। মর্তলোকে বানর হয়ে জন্মালেন বিশ্বকর্মা। অবশেষে নিজের ভুল বুঝতে পেরে একসময় কন্যার বিবাহ মেনে নিলেন তিনি। তারপর পিতা এবং কন্যা দুজনেই শাপমুক্ত হলেন। এই গল্প আমাদের শেখায়, রাগ আর অহংকারে কোনো সম্পর্কই টেকে না। আপনার কি মনে হয় কন্যার প্রতি বিশ্বকর্মার আচরণ ঠিক ছিল? জানাতে ভুলবেন না কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে লাইক আর শেয়ার করুন, আর এরকম আরও পুরাণের গল্প দেখতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।